গোপন অঙ্গে লাল গুটি ও চুলকানি, জানুন কারণ ও সমাধান। আপনার গোপন অঙ্গে ছোট লাল গুটি, মাঝে মাঝে চুলকানি হয়, সাদা স্রাব বের হচ্ছে। আপনি কি জানেন এটি হতে পারে গুরুতর সংক্রমণের লক্ষণ? সাত মাস ধরে ডাক্তার দেখিয়েও সেরে যাচ্ছেন না, ওষুধ খাওয়ার পরেও গুটি রয়ে যাচ্ছে। এটি কি সাধারণ চুলকানি নাকি মারাত্মক সংক্রমণ? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব কেন এই সমস্যা বারবার ফিরে আসে এবং কিভাবে স্থায়ী সমাধান সম্ভব। সমস্যার ব্যাখ্যা। আপনার শরীরে হঠাৎ করে ছোট ছোট লালচে গুটি হয়েছে, কিছুদিন পর এটা লাল হয়ে যায়, কখনো কখনো সাদা স্রাব বের হয়, প্রচণ্ড চুলকানি হয়। অনেকেই ভাবেন এটি সাধারণ চুলকানি বা অ্যালার্জি, কিন্তু আসলে এটি হতে পারে ফাঙ্গাল ইনফেকশন, হারপিস বা ভাইরাস সংক্রমণ, ব্যাকটেরিয়াল ইনফেকশন। যদি সঠিক চিকিৎসা না করা হয় তাহলে এটি আরও বড় সমস্যায় পরিণত হতে পারে। কারণ ও ব্যাখ্যা। আপনার এই সমস্যার পেছনে তিনটি বরং বড় কারণ থাকতে পারে। এক নাম্বার হলো ফাঙ্গাল ইনফেকশন। বেশি গরম ও আর্দ্র আবহাওয়ার কারণে হয়। টাইট কাপড় বা বেশি ঘাম হলে সমস্যা বেড়ে যায়। চিকিৎসা না করলে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। দুই নাম্বার হলো হারপিস বা ভাইরাল সংক্রমণ। এটি ভাইরাসজনিত সংক্রমণ, বারবার হয় এবং মাঝে মাঝে সাদা স্রাব দেখা দেয়। চিকিৎসা না করালে এটি দীর্ঘমেয়াদী সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তিন নাম্বার হলো ব্যাকটেরিয়ার সংক্রমণ। যদি গুটি ফেটে গিয়ে পুঁজ বের হয় তাহলে এটি ব্যাকটেরিয়ার কারণে হতে পারে। বারবার ওষুধ খাওয়ার পরেও সমস্যাটি না গেলে ডাক্তার দেখানো জরুরি। আপনি যদি ভাবেন ওষুধ খেয়েছি তো সব ঠিক হয়ে যাবে, তাহলে ভুল করছেন, কারণ সমস্যার মূল কারণ দূর না হলে এটি বারবার ফিরে আসবে। সমাধান। চিরতরে মুক্তি পেতে কি করবেন? সঠিক ডায়াগনোসিস করান, চর্ম বিশেষজ্ঞ বা গাইনোলজিস্ট দেখান, ফাঙ্গাস ভাইরাস আছে কিনা তা পরীক্ষা করুন, প্রয়োজনীয় চিকিৎসা নিন। ফাঙ্গাল ইনফেকশনের জন্য অ্যান্টি ফাঙ্গাল ক্রিম ব্যবহার করুন। হারপিস থাকলে অ্যান্টি ভাইরাল ওষুধ নিন। ব্যাকটেরিয়াল সংক্রমণ হলে অ্যান্টিবায়োটিক নিন। দৈনিক কিছু নিয়ম মেনে চলুন। পরিষ্কার ও শুকনো অন্তর্বাস পরুন। ঘাম বা ভেজা কাপড় পরিহার করুন। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলুন। এটি একটি সাধারণ সমস্যা মনে হলেও যদি সঠিক চিকিৎসা না করা হয় তাহলে এটি ভয়াবহ হতে পারে। তাই সময় থাকতে সতর্ক হন। আপনার পরিচিত কেউ এই সমস্যায় ভুগছেন, দেরি না করে ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। কমেন্ট করুন, আপনার অভিজ্ঞতা আমাদের জানান। সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে। ভিডিওটি দেখুন এবং স্বাস্থ্য সচেতন হন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।